আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজবাড়ী মোহাম্মদিয়া জামে মসজিদ বারিধারা ঢাকা। মসজিদটা বিভিন্ন দিক থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দূর থেকে মসজিদটা কীরকম দেখা যায়। অসাধারণ একটি মসজিদ, খুবই সুন্দর মসজিদ। মসজিদটা আপনারা দেখতে পাচ্তেছেন, এটা বারিধারাতে যে ব্লকে। মসজিদটার আশেপাশের ভিডিও আপনাদেরকে দেখাইতেছি এবং এলাকা পরিবেশ। মসজিদের সামনেই গাড়ির শোরুম। আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি। এটা মসজিদ, মসজিদের চারিপাশেই ঘন বসতি, তাই অনেক মুসল্লি হয়। এটা উজুখানা, উজুখানাটা মাশাআল্লাহ অনেক বড়। ইমাম সাহেবের দাঁড়ানোর স্থানটা খুবই সুন্দর করছে, ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ।
পয় পরিষ্কার মসজিদটা ক্লিন, খুবই সুন্দর, ডিজাইনটা ভালো লাগছে। মসজিদের আশেপাশের এলাকাটা দেখেন খুবই সুন্দর, বড় বড় বিল্ডিং, দালান কোঠা এবং অনেক গাড়ির শোরুম আছে। মসজিদটা মাশাআল্লাহ অনেক বড়, মসজিদের ডিজাইনটা সুন্দর, আলো বাতাস সমানভাবে পাওয়া যায়। এটা মসজিদের পাশেই মানুষ ব্যাডমিন্টন মনে হয় খেলতেছে। দেখেন আশেপাশের ভিউটা খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদটা ক্লিন, চকচক পক পক করতেছে। এটা মসজিদের উপর থেকে নিচের ভিডিও দেখেন, আশেপাশের এলাকাটা খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদে বড় কোনো মিনার নেই। মসজিদের ছাদ থেকে দেখেন পাশের ভিউটা, ওইটা ওই সামনে বিশ্ব রোড দেখা যায়। এটা মসজিদের ছাদে মাশাআল্লাহ খুবই সুন্দর। আশেপাশে পরিবেশটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ছাদে উঠে আশেপাশে পরিবেশটা দেখাই দিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ। মসজিদে অনেক মুসল্লি হয়। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন।